কমলনগরের মুসলমান, অনুরোধ করে গেলাম, কমলনগরের মুসলমান একজন হক্কানি আলেমকে পেয়েছেন। হুজুর আমার সরাসরি উস্তাদ না, কিন্তু আমি যখন মাদানীনগর মাদ্রাসায় পড়ি হুজুর তখনকার উস্তাদ, সেজন্য আমি উস্তাদের মতোই সম্মান করি। ওনার মতো একজন বুজুর্গ মানুষ যার এক টাকা দুর্নীতি এই দুই টার্মের চেয়ারম্যানিতে হয় নাই, উপজেলা চেয়ারম্যানিতেও কথা কন না কেন হয় নাই। ইনশাআল্লাহ আশা করি এমন আলেম যদি আমরা এই কমলনগর থেকে সংসদে পাঠাতে পারি, ওনার ভয়ে বাকি এমপিরাও চুরি বন্ধ করে দিতে বাধ্য হবে, ঠিক কিনা বলো? সুতরাং আগামীর দিনে এই দেশ হবে ইসলামের দেশ, ঠিক কিনা বলো? আগামীর দিনে কমলনগর হবে কোরআনের কমলনগর, আগামীর দিনে কমলনগর হবে ওলামায়ে কেরামদের কমলনগর, আগামীর দিনের কমলনগর হবে দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, সৎ যোগ্য আদর্শবান মানুষদের কমলনগর, ঠিক কিনা বলো? যদি তাতে রক্ত দিতে হয় রক্ত দেব, যদি জীবনটাও দিতে হয় তৈয়ার আছো কারা কারা? দাঁড়িয়ে দেখাও মুসলমান, বসে না, দাঁড়িয়ে দেখাতে হবে। আগস্ট পর্যন্ত আমরা জালিমের হাতে বন্দী ছিলাম, বারবার করে চাঁদাবাজ থেকে মুক্তির জন্য চেষ্টা করেছি, দুর্নীতি থেকে মুক্তির জন্য চেষ্টা করেছি। কিন্তু যখন আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে বলেছি, দুর্নীতির বিরুদ্ধে বলেছি, অন্যায়ের বিরুদ্ধে বলেছি, কখনো আমাদের মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে, কখনো মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো মসজিদের মেম্বার থেকে খতিব সাহেবকে নামিয়ে দেওয়া হয়েছে, কখনো স্টেজ থেকে আলেমকে অপমান করে নামিয়ে দেওয়া হয়েছে, কখনো মাহফিল বন্ধ করার সাথে সাথে আলেমকে জেলে পাঠানো হয়েছে। কিন্তু আমরা দিন শেষে দেখলাম আলেমদের বিরুদ্ধে যারা চক্রান্ত ষড়যন্ত্র করে এরা জমিনে টিকতে পারে নাই, ওরা জমিন থেকে ল্যাজ কুটিয়ে কর্ণ সহকারে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলো? কিন্তু পরিস্থিতি দেখেন কত দুর্ভাগা এ জাতি, এ বাংলাদেশের মানুষ কত দুর্ভাগা। এক জালিমকে সরানোর সাথে সাথে 50 জালিম একসাথে আবার উকি দিয়ে তাকায় রয়েছে। কথা কয় না? আগে তো গোটা এলাকায় জালিম ছিল একজন, সাদাবাজ ছিল একজন, এখন তো দেখি সাদাবাজ ওই যে চাচাই বলতেছে বাড়ি গেছে, বহুত বাড়ি গেছে, কি কম চিনি না বাড়ি গেছে।
বাড়লো কেন? কারণ হচ্ছে এক চাঁদাবাজকে তাড়িয়েছি, কিন্তু আরেক চাঁদাবাজ এসে জুড়ে বসছে। কি কথা বলেন না কেন? এই জন্য বলেছি, আমাদের দেশের স্বাধীনতার পর থেকে এই দেশটা যারা স্বাধীন করেছে এদের চরিত্র 100% পিওর নয়, এদের আখলাক পিওর নয়, এদের আখলাকের মধ্যে ঝামেলা আছে, এদের চরিত্রে ঝামেলা আছে। শুধু তাই নয়, এই 54 বছর পর্যন্ত আমার এই দেশকে আমার নবীর আদর্শে চালানো হয় নাই, কোরআন অনুযায়ী চালানো হয় নাই, নবীজির সুন্নাহ অনুযায়ী চালানো হয় নাই, আল্লাহর বিধান অনুযায়ী চালানো হয় নাই। এই জন্য 54 বছরে দুর্নীতিতে 5 বার দেশ চ্যাম্পিয়ন হয়েছে, চাঁদাবাজ তৈরি হয়েছে, খুনি তৈরি হয়েছে, ধর্ষক তৈরি হয়েছে, লম্পট তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি হয়েছে, রাস্তার কাজ চুরি করে খেয়েছে। আগামীর বাংলাদেশে যদি ওলামায়ে কেরামদেরকে সুযোগ দেওয়া না হয়, কোরআন দিয়ে দেশ চালানো না হয়, আবারও চাঁদাবাজ তৈরি হবে, আবারও চাঁদাবাজ তৈরি হবে। জমিন ভালো না হলে ফসল ভালো হয় না, মা ভালো না হলে সন্তান ভালো হয় না, নেতা ভালো না হলে কর্মী ভালো হয় না, ঠিক কিনা বলেন? মাটি ভালো না হলে ইট ভালো হয় না, গাছ কাঠ ভালো না হলে ঘর ভালো হয় না, টিন ভালো না হলে ছাউনি ভালো হয় না, নেতা ভালো না হলে দেশ ভালো হয় না।
আল্লাহু আকবার।
দেশ ভালো করার জন্য কি করতে হবে? নেতা ভালো হতে হবে। ঘর ভালো করতে হলে কাঠ ভালো লাগবে, ভালো ইট চাইতে হলে ভালো মাটি লাগবে। কথা বল না কেন? যদি ভালো ইট বানাতে চান, 1 নম্বর ইট তো মাটি 1 নম্বর লাগবে, খামিরা 1 নম্বর লাগবে। দেশ ভালো বানাতে চান তো নেতা ভালো লাগবে। চোররে ধরে এমপি বানাবেন আর দেশ হবে ভালো, কোনোদিন হবে না। আমাদের সমস্যাটা কোথায় জানেন? আপনাদের এই ট্রলার দেখছেন না, লঞ্চ দেখছেন না আপনারা? লঞ্চের মেশিনের যে ধোঁয়াটা যেখান থেকে উড়ে, এটার নাম কি কয়? সাইলেন্সার। এটা কিন্তু প্রচন্ড গরম থাকে। এটা লঞ্চের ছাদের উপরে দিয়ে দেওয়া হয়, বাহির থেকে ব্যারিকেড দেওয়া হয়। শীতের মধ্যেও এত গরম সহ্য করতে পারবেন না। এখন এক বোকা আহাম্মক গিয়া প্রচন্ড গরমওয়ালা এই সাইলেন্সারে পিঠ ঠেকায়া চিল্লাইতেছে আর বলতেছে, আমার পিঠ পুড়ে গেল রে, বাঁচাও না আমারে, শেষ হয়ে গেলাম রে। একজন বুদ্ধিমান গিয়া কয়, আরে বেটা পিঠটা সরাও না তাইলেই তো হয়। না, পিঠ সরাবো না। হ্যাঁ, সাইলেন্সার থেকে পিঠ সরাবে না, কিন্তু সে পোড়া থেকে বাঁচতে চায়। হবে? কথা কন না কেন, হবে? তা আমাদের সমস্যা এখানে, আমরা শান্তি চাই, গণতন্ত্র ছাড়বো না, শান্তি চাই, সমাজতন্ত্র ছাড়বো না, শান্তি চাই, রাজতন্ত্র ছাড়বো না, শান্তি চাই, হুজুরদের হাতে ক্ষমতা দেব না, শান্তি চাই, কোরআন দিয়ে দেশ চালাবো না। খোদার কসম কোনোদিনও শান্তি আসবে না। কি ঠিক আলেমদের মধ্যে আমি বলি না যে ওলামায়ে কেরাম 100% চরিত্রবান, 100% চরিত্রবান ছিলেন আমার নবী, কি ঠিক না বেঠিক? ওলামায়ে কেরামদের মধ্যেও ত্রুটি থাকতে পারে, আমার মধ্যেও ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি বলবো পীর সাহেব কমলনগর সে তো পরীক্ষিত মানুষ, কথা কন না। পীর সাহেব চরমোনাই পরীক্ষিত মানুষ, পীর সাহেব চরমোনাই কথা কয় না, ওটা দূরে হয়েছে দেখে বলতেছেন না। পীর সাহেব চরমোনাই পরীক্ষিত মানুষ, আল্লামা মামুনুল হক পরীক্ষিত মানুষ, ওলামায়ে কেরাম এদেশের পরীক্ষিত মানুষ। এরা আগেও চুরি করে নাই, ইনশাআল্লাহ ক্ষমতায় গেলেও চুরি করবে না, গ্যারান্টি দেওয়া যায়। রাগ করলেন? রাগ করলেন? তাহলে দেশ কাদের হাতে নিরাপদ? কাদের হাতে নিরাপদ? আরে ওলামায়ে কেরামদের হাতে নিরাপদ। কাদের হাতে নিরাপদ? আলেমদের হাতে নিরাপদ। কোরআন দিয়ে দেশ চালাবেন, দেশ নিরাপদ, ঠিক কিনা বলেন?